ভোলানাথকে অবশ্যই জল ঢালবেন, কেন ভোলানাথ একটুতেই তুষ্ট হয়ে যায়। ভোলানাথকে তুষ্ট করতে পারলে খুব সহজেই কৃষ্ণধন পাওয়া যায়। কত ভোলা জানেন ভোলানাথ? ব্রাহ্মণ তপস্যা করছে, কিন্তু মন দিয়ে শুনবেন, খুব মজার আছে, আর এখান থেকে শিক্ষা নেওয়ার আছে। এক ব্রাহ্মণ তপস্যা করছে, কার তপস্যা? ভোলানাথের তপস্যা। মায়েরা কখনো ভুল করে ওম উচ্চারণ করবেন না। যখন জল ঢালবেন তখন বলবেন নম শিবায় বা শ্রী শিবায় নমস্তুভ্যম। ওম মায়েদেরকে উচ্চারণ করতে না, নারী জাতিরা কখনো ওম উচ্চারণ করে না। যখন জল ঢালবেন বলবেন নম শিবায় বা শ্রী শিবায় নমস্তুভ্যম, এর বাইরে ওম উচ্চারণ কখনো করা উচিত নয়। এখন ওই ব্রাহ্মণ বসে বসে ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় জপ করেই চলেছেন, সাধনে ডুবে গেছেন, তপস্যা করছেন, কঠোর থেকে কঠোর তপস্যা। আর ভোলানাথ তো একটুতেই তুষ্ট হয়ে যান। এই তপস্যা দেখে তুষ্ট হয়ে গেছেন, ভোলানাথ এসে প্রকট হয়ে গেছে। ভোলানাথ যখনই সামনে প্রকট হয়েছে, বলছে বল কি বর চাই। ভক্ত তো দেখুন কিরকম কিরকম হয়। এই ভোলানাথের ভক্ত ভোলানাথকে বলছে, প্রভু কি বর তুমি দিতে চাও, কি বর দিতে পারো? বলে তুই যা চাইবি তাই দেব। বলে দেখো যা চাইবো তাই দেবে তো? বলে যা চাইবি তাই দেবো। এত কঠোর তপস্যা করেছে, বাবা তো এমনিতেই ভোলা, একটুতেই ভুলে যায়, আর তারপরে এত কঠোর তপস্যা করেছে, বলে যা চাইবি তাই দেবো। বলে দেখো যা চাইবো তাই দেবে তো? বলে একদম তাই দেবো। বলে বেশ, তাহলে এক কাজ করো, তোমার ঘরের বউটাকে আমাকে দাও। সত্য কথা। কাকে? পার্বতীকে। বলে তুই কি বর চাইছিস? বলে হ্যাঁ প্রভু, আমি পার্বতীকে চাই। বলে অন্য কিছু বল। বলে না প্রভু, বর আমার একটাই, পার্বতীকে চাই। বলে এটা ছেড়ে অন্য যা আছে তাই বল তুই, এই বর হবে না। এদিকে মা পার্বতীর মনের ভিতরে ধুকধুক করছে, কেন? জানে ভোলানাথ এমনিতেই ভোলা, নামেই ভোলা, আর ভুলে গিয়ে যদি আমাকে আবার দান করে দেয়, যদি বলে দিয়েছে তথাস্তু, তাহলে তো সব সর্বনাশ হয়ে গেল। বলে প্রভু মনে মন বলছে, প্রভু আর যাই বলো তথাস্তু যেন তুমি আর বলো না। এখন ওই ব্রাহ্মণ বলছে, শোনো প্রভু, বর আমার একটাই চাই, যদি দেবে তাহলে দাও, আর না হলে আরো কঠোর তপস্যা করব, আরো কঠোর তপস্যা করবো, তুমি তুষ্ট হবে, আবার আসবে। বর আমার একটাই চাই, কি বর? পার্বতীকে চাই, তোমার বউকে দাও। যখন অনেক করে বোঝানোর পরেও যখন মানেনি, মা পার্বতীর মনের যে আশঙ্কা ছিল সেটাই ঘটে গেল। যখনই বলেছে দেখ ভালো করে বিচার কর, অন্য কিছু চা, বলে না তোমার বউকেই চাই, তোমার বউকে দাও। বলে বেশ তথাস্তু, যা দিয়ে দিলাম। মা পার্বতী বলে প্রভু তুমি এ কি করলে? বলে দেখো পার্বতী এত তপস্যা করেছে, এত ভজন করেছে, আমাকে এত তুষ্ট করেছে, আর বর চেয়েছে, আর যখন বলে দিয়েছি দেব, না দিলে কি করে হয়?
দিয়ে দিয়েছে। মা আজকে চলতে লেগেছে ওই ব্রাহ্মণের সঙ্গে। মা দেখছে এখন আমাকে বাঁচালে একজনই বাঁচাবে, কে? বলে আমার যিনি ভগবান আছে, কে? শ্রীহরি। ভগবানের শরণ নিতে লেগে গেছেন, প্রভু এখন এই অগতির গতি তুমি, আসো আর আমাকে উদ্ধার করো, আমাকে বাঁচাও। ভোলানাথ তো তথাস্তু বলে দিয়ে সারা কাজ কমপ্লিট, এবার তুমি এসে কিছু করো। ব্রাহ্মণ তো মা পার্বতীকে নিয়ে চলতে লেগেছে। এখন ভগবান নারায়ণ ভগবান বিষ্ণু কি করেছে, এক ছোট্ট খাট্ট ব্রাহ্মণের বেশ ধারণ করে ওই যেই পথে ব্রাহ্মণ মা পার্বতীকে নিয়ে যাচ্ছে সেই পথে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে দূর থেকে এই ব্রাহ্মণকে দেখে একদম সাষ্টাঙ্গ প্রণাম করেছে। প্রণাম করেই তো যশ কীর্তন করতে লেগেছে। আরে আরে আপনি তো ওই ব্রাহ্মণ না, এত এত তপস্যা করেছেন, এত সাধন, এত সিদ্ধি আপনার। আর দেখবেন আমাদের একটু সুনাম শুনলে আমরা খুব ভালোবাসি, সুনামেরও প্রয়োজন নাই। যদি কেউ একটু বলে দিয়েছে না স্যার, আর স্যার তো ছেলেদের ছেলে, মায়েদের যদি কেউ একটু বলে দেয়, ব্যাংক থেকে আসে না অনেক সময় দেখেন না, ব্যাংকের থেকে আসে, অনেক হকারেরা আসে, আসে না, হ্যাঁ দরজা ঠোক ঠোক করে, আরে ম্যাডাম এই দেখুন এই লিপস্টিকটা হেভি ভালো, এই সোনোটা এই পাউডারটা আপনাকে খুব ভালো লাগবে, ভালো কাজ হবে। আর যদি একবার ম্যাডাম বলে দিয়েছে, একবার স্যার বলে দিয়েছে, অর্ধেক বদ ওইখানেই হয়ে গেছে। পছন্দ না হলেও ওটাকে নিতে হবে। কেন বলে না স্যার বলেছে, ম্যাডাম বলেছে। হ্যাঁ আছে না আমাদের মধ্যে, একবার স্যার আর যদি ম্যাডাম শুনে নিয়েছি, যা হয়ে যাক হয়ে যাক, ওইটাই লাগে। এখন যখনই সুনাম করেছে, আপনি অমুক ব্রাহ্মণ না ওই ব্রাহ্মণ না, এত তপস্যা করেছেন, শুনেছে, এত ভালো লেগেছে ব্রাহ্মণের, খুব খুশি হয়ে গেছে। বলে যদি এই দাসের ওপরে কৃপা হয়, যদি কিছু বরদান করেন খুব উপকার হয়, খুব ভালো হয়, জীবন তেমন ভালো যাচ্ছে না। কে বলছে? ভগবান নারায়ণ বলছে। ব্রাহ্মণ তো এমন খুশি হয়েছে, এখন সে বেলুনের মতন ফুলে গেছে। বলে না, যখন ফেটে যায় তখন তো আর তার হদিশও পাওয়া যায় না, বেলুন যে ফুলেছে এত, এমন ফুলেছে। বলে বল কি বর চাস? বলে বর তো চাই, কিন্তু দেবেন তো? বলে বল যা চাইবি। বলে দেখুন ভালো করে আগে বিচার, বলে দেখ ব্রাহ্মণের কথায় কখনো সংশয় রাখবি না, দেব যখন বলেছি দেব, বল কি চাই? বলে বেশ, যখন দেবেন একদম প্রতিশ্রুতি করেই দিয়েছেন, প্রতিজ্ঞা করেই নিয়েছেন, এক কাজ করুন, বিয়ে শাদী হচ্ছে না, আপনার বউটাকে আমাকে দিন। এখন ব্রাহ্মণ চিন্তা করে গেছে, বলে সবে সবে নিয়ে আসলাম, এখনো বাড়ি পর্যন্ত যেতে পারিনি, আর পথের থেকেই তুই নিয়ে চলে যাবি, যা আর কি করব, প্রতিশ্রুতি তো দিয়েছিলাম যে যা চাইবি তাই দেব, বেশ নে নিয়ে যা। মা পার্বতীকে নারায়ণের হাতে সমর্পণ করে।
এখন নারায়ণ বলছে, মা তুমি তো জানো বাবা যে ভোলা, কখন যে কি করে বসে, তা তুমি তো একটু সাবধানে সাবধানে থাকতে পারো, বাবাকে একটু আগলে আগলে রাখতে পারো। যখন ওই ব্রাহ্মণ বর চাইছিল তখন তুমি ছিলে কোথায়? তাহলে এখন আর এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো না। সুতরাং ভোলানাথ এতটাই ভোলার এতটুকুতেই তুষ্ট হয়ে যায় যে তাকে তুষ্ট করতে বেশি কষ্ট পেতে হয়। আর তুষ্ট যদি করতে পেরেছো, যা যে ঘরের বউকে দিতে পারে সে গোবিন্দকে দিতে পারে না? হ্যাঁ, যে নিজের ঘরের বউকে এক কথায় দিয়ে দিতে পারে, দান করতে পারে, আর যার হৃদয়ের মধ্যে আমার গোবিন্দ বসে আছে, তা সে কি চাইলে তোমাকে গোবিন্দের কৃষ্ণ প্রেম দিতে পারে না? তাহলে ভোলানাথকেও তুষ্ট করা প্রয়োজন। কৃষ্ণ প্রেম যদি পেতে চাও, আগে বৈষ্ণবকে তুষ্ট করো, আপনে আপ গোবিন্দ প্রেম তুমি পেয়ে। প্রেম সে বলো।